হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? দেখো, আজকে দুপুরের মেনু নিয়ে চলে এসেছি। আমি এখানে করবো এই যে গঙ্গার মৌরলা মাছ। কে খেতে ভালোবাসে আর কে খাওনি, খেয়ে দেখবে দারুণ খেতে হয় বন্ধুরা। আর এই যে আমি করব, শুধু ঝালও খাওয়া যায়, আমি করব কচু আলু দিয়ে ঝাল। একটু তেল বেশি দেবে, তা আদা রসুন পেঁয়াজও দেয়। আমি কিছুই মশলা দিইনি, দেবও না বন্ধুরা, সরি। আমি এতে জিরে গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিয়ে করবো। আর এই যে কুমড়ো ভাজা করলাম গোটা কত মতো 6-8 পিস। এবারে এই মাছগুলো তেলে ভেজে নিলাম, একটু চড়া তেলে দিয়ে কিছুটা রেখে দেবো। কাঁচা তেঁতুলের টক করবো, কুমড়ো দিয়ে ওতে কিছুটা দেবো আর কিছুটা তরকারি করব। তরকারিটার এত টেস্ট হয়েছিল বন্ধুরা, অসাধারণ অসাধারণ খেতে হয়েছিল। তোমরা যে খাওনি সে করে খেয়ে দেখো তো একদিন, হেভি খেতে লাগে। তুমি ওই দিয়ে ভাত খেয়ে নেবে বন্ধুরা। আর এই যে আমি মাছ ভাজা রেডি করছি বন্ধুরা, দেখতে থাকো। এরপর তোমরা দেখতে থাকো, এই যে মাছ ভাজা হচ্ছে, কিছুটা এখনও বাকি আছে। মাছ ভাজা কমপ্লিট করব। এই যে হয়েই গেছে, উল্টে পাল্টে এবার তুলে নেবো, নিয়ে সবজিগুলোকে এবার ভাজবো। তোমরা দেখতে থাকো বন্ধুরা। আর এই যে তরকারি রেসিপিটা দারুণ খেতে হয়েছিল। এই শীতকালের দিনে এইসব মাছ দিয়ে রেসিপি করলে, তরকারি সবজি করলে দারুণ খেতে হয় বন্ধুরা, জানো তো। বিশেষ করে শীতের সবজি দিয়ে করতে হয়। তোমার শিম, পেঁয়াজ কালি, আলু দিয়েও ভালো লাগবে এই মাছটা। আমি কিংবা কচু ছিল, কচু আলু দিয়ে করেছিলাম, দারুণ খেতে হয়েছিল বন্ধুরা, জানো তো। এই যে মাছটা ভাজা আমার এখনও কম রেডি চলছে। আর এই যে হয়ে গেছে মাছ ভাজাটা। এবার সবজি দিয়ে আমি আনাজগুলো এবার হেলিনি করব। সবজিগুলো মাছগুলো ভেজে তুলে নিলাম কড়া কড়া করে। তোমরা দেখতে থাকো বন্ধুরা, ভিডিওটা আমার কেমন লাগলে ছোট্ট একটা কমেন্ট করো। যদি কারো ভালো লাগে আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর বেল আইকনটা বাজিয়ে দিও, যখনই আমি নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে পৌঁছে যাবে বন্ধুরা। সবাইকে প্লিজ আমার ভিডিওটা কেউ স্কিপ করো না, সবাইকে দেখার জন্য অনুরোধ করা হলো করলাম, দেখো। আর তোমাদের পাশে আমিও আছি, পুরো ভিডিও ওয়াচ করে দেবো।
এই যে আমি সবজিগুলো ভাজা ভাজা করে নেব। বন্ধুরা, দেখতে থাকো তোমরা। দেখতে থাকো বন্ধুরা, এই যে টমেটো নুন দিয়ে আমি সবজিগুলো ভাজা ভাজা করছি। এরপর মশলাগুলো আমি করা আছে দিয়ে দেবো, রেডি করা আছে। আর একটু ভাজা ভাজা হয়ে যায়। এই যে মশলাগুলো জিরে, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে মশলাটা করবো। এই দিয়ে খেতে যা অসাধারণ হয়েছিল বন্ধুরা, এক থালা ভাত নিমেষে খাওয়া হয়ে যাবে ওই মাছের সেন্টের তরকারিটা দিয়ে। আমার ভাজা কমপ্লিট। এবার আমি জল দিয়ে দেবো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। যে জল দিয়ে দিলাম। তরকারিটা রেডি হলে আমি ফিরে আসছি তোমার কাছে। এখনও মাছ ভাজা আছে, দিইনি, মাছ ভাজাগুলো পরে দেবো, জলটা আরও কমে যাক। সবজিগুলো সেদ্ধ হয়ে গিয়ে এই যে মাছগুলো দিয়ে দিলাম, সেদ্ধ হয়ে গেছে আমার পুরো সবজি। এবার তরকারিটা শুকনো শুকনো করে নামিয়ে নেবো বন্ধুরা, দেখতে থাকো তোমরা। তরকারি আমার শুকনো শুকনো হয়ে গেছে, রেডি। দেখো, আমি এবার তরকারিটা নামিয়ে ঢেলে নেব। এই যে খুব অসুবিধে হচ্ছে বন্ধুরা, একাতে যেহেতু ফোন ধরে আছি আর একাতে করাটা, তরকারিটা ঢালছি, প্রচুর অসুবিধে হয়। তোমরা তো জানোই বন্ধুরা, লোক না ধরার থাকলে ভিডিও করা প্রচুর অসুবিধা। তোমরা এইভাবে কষ্ট করে ভিডিওটা করি, তোমরা দেখো, কেউ স্কিপ করো না। আর ভালো না লাগলে তোমরা চালিয়ে রেখে দিও, ঠিক আছে বন্ধুরা?
দেখতে হবে না, সময় না পেলে তোমরা চালিয়ে রেখে দিও। এটুকুই আমার বলার ছিল। আর সবাই সবার পাশে থেকো, এটাই চাই। আর এই দেখো বন্ধুরা, আমি যে কুমড়ো দিয়ে যেহেতু তেঁতুলের এ দিয়ে কাই দিয়ে টক করব, তেঁতুল সেদ্ধ করে ফেলা হয়েছে আমার, আগে করে নিয়েছি। আর এই যে কুমড়োগুলো সেদ্ধ হলে মাছ তেঁতুলের জুসটা দিয়ে দেবো, দিলেই আমার টক রেডি, কুমড়ো তেঁতুল আর মাছের টক। টকটাও দারুণ খেতে হয়েছিল বন্ধুরা, জানো তো। আজকে তোমার দুপুরের রান্না কমপ্লিট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা। আর এই যে কুমড়ো ভাজা তরকারি দেখালাম, আর এই যে দুপুরের রেসিপি নিয়ে চলে এলাম, কুমড়ো ভাজা, ভাত, গঙ্গার মৌরলা মাছের তরকারি, আর এই যে মৌরলা মাছ দিয়ে কুমড়ো দিয়ে টক লাস্ট পাতে। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই চাই। আর আমার পাশে থেকো বন্ধুরা, সবাইকে টাটা।